নিয়ে দু হাজার চব্বিশ আইপিএলে পরপর দু ম্যাচে হারলো Chennai Super Kings. Chennai Super Kings কিন্তু এইবারের আইপিএলে ভালোই পারফরমেন্স করছিল, কিন্তু আজকের ম্যাচে হায়দ্রাবাদের সাথে হেরে গেল, হায়দ্রাবাদের বিরুদ্ধে, হায়দ্রাবাদের মাটিতে। এবং আজকের ম্যাচে যে হারবে সেটা বোঝাই যাচ্ছিলো, তার কারণ তাদের ব্যাটিং দেখে বোঝা যাচ্ছিলো যে হায়দ্রাবাদ হয়তো করে দিতে পারে রানটা। মাথিসা পাথিরানা আজকে চোটের জন্য খেলতে পারেনি, মুস্তাফিজুর রহমান ছিল না, যার কারণে আর কি যারা ভালো বল করে আসে তারাই খেলতে পারেনি। তারপর শার্দুল ঠাকুরকে খেলায়নি, এর জন্য সমস্যা গেছে। মুকেশ চৌধুরীকে খেলিয়েছে, আমি বুঝলাম না শার্দুল ঠাকুরকে খেলালে কী হতো। শার্দুল ঠাকুরকে খেলালেই যে জিততো আমি সেটা বলছি না, তবে আজকের দিনটা চেন্নাই সুপার কিংসের ছিল না। চেন্নাই যখন ব্যাট করতে গেল তখন মনে হচ্ছিলো পিচটা কত কঠিন, রানই উঠছে না। এটা আমার যতদূর মনে হয় হয়েছিল, তার কারণ ওই দুবে আউট হয়ে যাওয়ার জন্য। তারপরে রাহানে সেইভাবে ব্যাট করতে পারছিল না, স্লো ব্যাটিং করছিল, এর জন্যই মনে হচ্ছিলো স্লো পিচ। তারপরে সত্যি স্লো পিচ ছিল। এই ম্যাচটা অনেকটা কলকাতা এবং আরসিবির মধ্যে ম্যাচটা হয়েছিল না, সেরকম ম্যাচের মতো। মানে আরসিবি যখন প্রথমে ব্যাট করলো তখন মনে হলো যে ব্যাটিং করা কতটা কঠিন, কিন্তু পরে যারা চেস করতে আসলো তারা কিন্তু খুব ভালো করে খেলে দিল, খুব ভালো খেলে দিয়েছে। মানে যেমন সুনীল নারিন বড় পার্টনারশিপ করলো, এখানেও বড় পার্টনারশিপ, এখানেও বোধহয় ছয় ওভারে পঁচাশি রান তুলেছিল হায়দ্রাবাদ, যেখানে ওরা বোধহয় তুলেছিল বাহান্ন না তিপ্পান্ন রান হায়দ্রাবাদ। সেই জন্য ওইখানেই তো ম্যাচটা, ওইখানেই তো টার্নিং পয়েন্ট। আর যদি এটা একশো নব্বই বা একশো আশি পঁচাশি, একশো নব্বইও না একশো আশি পঁচাশি তুলতো, তাহলে হয়তো হায়দ্রাবাদ হার হারতো। হায়দ্রাবাদকে এই কুড়ি রান এক্সট্রা করতে হতো। আর পঁচাশি একশো পঁয়ষট্টি করেছিল, পঁচাশি নব্বই করলে একদম ম্যাচ থাকতো হাতে। আর সব ম্যাচে তো ওরকম দুশো রান হয় না, আড়াইশো রান হয় না, এটা মাথায় রাখতে হবে। সানরাইজার্স হায়দ্রাবাদ একশো ছেষট্টি রান করেছে চার উইকেটে, আঠারো পয়েন্ট এক ওভারে ছয় উইকেটে চেস করেছে। এবার হায়দ্রাবাদ মোটামুটি ভালোই খেলছে, মানে এগারো বল বাকি থাকতে জিতেছে। ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মা দারুণ শুরু করেছিল, চব্বিশ বলে একত্রিশ রান করে মহেশ থেকশানার বলে আউট হয়েছে। ট্র্যাভিস হেড তিনটে চার একটা ছয়, মহেশ থেকশানা আউট করেছে। একশো উনত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ট্র্যাভিস হেড। অভিষেক শর্মা বারো বলে সাঁইত্রিশ রান, তিনটে চার এক চারটে ছয়, অনবদ্য ব্যাটিং করেছে অভিষেক শর্মার। দীপক চাহার আউট করেছে, তিনশো আট স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে অভিষেক শর্মা। অ্যাডিন মাকরাম ছত্রিশ বলে পঞ্চাশ, চারটে চার একটা ছয়। মঈন আলী আউট করেছে। শাহবাজ আহমেদ উনিশ বলে আঠেরো, একটা ছয়, মঈন আলী এলবিডব্লিউ করেছে। এখানে হায়দ্রাবাদ হেরেই যাচ্ছিলো এই শাহবাজ আহমেদের জঘন্য ব্যাটিংয়ের জন্য, এটা টেস্ট ইনিংস খেলতে নেমে তাকে এত ব্যাটিংয়ে আগে নামানোর কী দরকার, হয়তো নামিয়েছিল যদি ক্লাসেন আউট হয়ে যায়। ক্লাসেন যেখানে ফর্মে রয়েছে, এখনও বোধহয় অরেঞ্জ ক্যাপের লিস্টে প্রথমে রয়েছে বিরাট কোহলি, কিং কোহলি সবার প্রথমেই থাকে, এইবারও কিং কোহলি প্রথমেই রয়েছে। হেনরি ক্লাসেন এগারো বলে দশ রান মারতেও পারছিল না, লাস্টে ছয় রান বাকি ছিল বোধহয় বারো বলে, তারপর একটা ছয় মেরে নীতিশ কুমার রেড্ডি ফিনিশ করে দিয়েছে। নীতিশ কুমার রেড্ডি আট বলে চোদ্দো, একটা চার একটা ছয়। হেনরি ক্লাসেন এরম ধরতে হতো। অ্যাডিন মার্করামকেও ভালো খেলেছে, তবে ওই শাহবাজ আহমেদের স্লো ব্যাটিংয়ের জন্য হেরেই যাচ্ছিলো, আর দুটো উইকেট পড়লে চাপে পড়ে যেত। আর বললাম তো একশো পঁচাশি নব্বই করলে চেন্নাই ম্যাচটা জিততে পারতো। চেন্নাইয়ের মানে ব্যাটিং সেরকম ভালো হয়নি। দীপক চাহার তিন পয়েন্ট এক ওভারে বত্রিশ রান খেয়েছে, এক উইকেট নিয়েছে। মুকেশ চৌধুরী এক ওভারে সাতাশ রান খেয়েছে, তারপর আর তাকে বোলিং দেওয়া হয়নি। মহেশ থিকসানা চার ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, ভালো বোলিং করেছে। তুষার দেশপান্ডে দুই ওভারে কুড়ি রান দিয়ে কোনো উইকেট পায়নি। জাদেজা চার ওভারে তিরিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মঈন আলী তিন ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট পেয়েছে, দারুণ বোলিং করেছে মঈন আলী। মঈন আলীকে খেলানো উচিত, মঈন আলীকে খেলিয়েছিল বলেই তাও একটু চাপ সৃষ্টি করতে পেরেছিল হায়দ্রাবাদ। এক সময় মনে হচ্ছিল যে যখন বোলার মানে বলের সংখ্যা রানের থেকেও মানে রানের সংখ্যা বোলা বলার থেকেও কম, মানে বলের থেকেও কম, তখন মনে হচ্ছিলো যে জিতে যাবে। মানে হায়দ্রাবাদ হায়দ্রাবাদ হয়তো নাও জিততে পারে, চেন্নাই জিতে যাবে। তখন যেভাবে উইকেট পড়ছিল, রিভার্স সুইপ মারতে গিয়ে আউট হয়ে আউট হয়ে যাচ্ছিলো। রাচিন রবীন্দ্র এক ওভার বল করেছিল, তিন রান দিয়েছিল। রাচিন রবীন্দ্রকে আর ওভার বল দিল না কেন জানি না। আর অভিষেক শর্মা ছেচল্লিশ রানে এক উইকেট পরে দুই পয়েন্ট চার ওভারে তুলে দেয়, মানে প্রচণ্ড মারকুটে। ও এক পয়েন্ট ছয় ওভারে আটাত্তর রান তোলে, আটাত্তর রান ভাবা যায়, আটাত্তর রান, অসাধারণ অসাধারণ। ট্র্যাভিস হেড একশো ছয় রানে দুই উইকেট, অ্যাডিন মার্করাম একশো একশো বত্রিশ রানে তিন উইকেট, শাহবাজ আহমেদ একশো একচল্লিশ রানে চার উইকেট। ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা সতেরো বলে ছেচল্লিশ রানের পার্টনারশিপ করে, আর বিয়াল্লিশ বলে ষাট রানের পার্টনারশিপ করে অ্যাডিন মার্করাম আর ট্র্যাভিস হেড। আর শাহবাজ আহমেদ আর মার্করাম ছাব্বিশ বলে ছাব্বিশ রান, আর শাহবাজ আহমেদ আর হেনরি ক্লাসেন দশ বলে নয় রান, নীতিশ কুমার রেড্ডি পনেরো বলে পঁচিশ রান। হেনরিক ক্লাসেন আর নীতিশ নীতিশ রেড্ডির মধ্যে পার্টনারশিপ। এই হলো ম্যাচটা। খারাপ লাগলো না ম্যাচটা, তবে হাড্ডাহাড্ডি ম্যাচ খুব একটা হলো না, মোটামুটি ম্যাচ হলো। চেন্নাই হেরে গেল, একটু চাপে পড়ে গেল চেন্নাই। আশা করছি এর পরের ম্যাচ জিতবে, এর পরের মানে জেতার চেষ্টা করবে। আমি চাইবো অবশ্যই পরের ম্যাচ চেন্নাই হেরে যাক, তার কারণ আমি কলকাতার সাপোর্টার, আমি সবসময় চাইবো কলকাতা জিতুক। সোমবার দিনকে ম্যাচ, দেখা যাক, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। সিএসকে জিতলে জিতবে, কেকেআর জিতলে একটু খারাপ লাগ মানে কেকেআর হারলে একটু খারাপ লাগবে, সিএসকে জিতলে খারাপ লাগবে একটু, তার কারণ যেহেতু কেকেআরের সাথে ম্যাচ। আর আজকের ম্যাচ আমি ভিডিওতে বলেছিলাম যে এগিয়ে থাকবে চেন্নাই, তবে হায়দ্রাবাদও যদি ভালো খেলে জিততে পারে, তাই করেছে। ওই এত ডট বল, আর মহেন্দ্র সিং ধোনির আগে ব্যাটিংয়ে নামা উচিত। ওই ড্যারেল মিচেলকে শেষের দিকে মারতে পারে নাকি? ড্যারেল মিচেল ড্যারেল মিচেল যে দুবে যে কাজটা করে সেই কাজটা ড্যারেল মিচেল করে, তাকে ওই জায়গাটা একটু বুঝে শুনে নামানো উচিত। আর আজকে মাথিশা পাথিরানা থাকলে হয়তো ম্যাচের ফল অন্যরকম হলেও হতে পারতো। ওরকম ইয়র্কার কেউ দিতেই পারছে না, মানে অসাধারণ ইয়র্কার দেয়। এবার চেন্নাইয়ের ব্যাটিংয়ের কথা বলবো, চেন্নাইয়ের ব্যাটিংয়ে কে কত রান করেছে সেটা। চেন্নাইয়ের ব্যাটিংয়ে একশো পঁচাশি রান, একশো পঁয়ষট্টি রান তুলেছে পাঁচ উইকেটে কুড়ি ওভারে, সেটা তো আগেই বলেছি। কে কত রান করেছে সেটা বলছি। রাচিন রবীন্দ্র নয় বলে বারো রান, দুটো চার মেলে আউট হয়েছে। ভুবনেশ্বর কুমার আউট করেছে। আর ঋতুরাজ গাইকোয়াড় একুশ বলে ছাব্বিশ রান, তিনটে চার, একটা ছয়। শাহবাজ আহমেদ আউট করেছে। অজিঙ্কা রাহানে তিরিশ বলে পঁয়ত্রিশ রান, দুটো চার, একটা ছয়, একশো ষোলো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রাহানে। জয়দেব উনাদকাট আউট করেছে। শিবম দুবে চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করেছে, দুটো চার, চারটে ছয়, একশো সাতাশি স্ট্রাইক রেটে ব্যাটিং দুবের। এবং প্যাট কামিন্স আউট করেছে। জাদেজা তেইশ বলে একত্রিশ রান, চারটে চার, একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রবীন্দ্র জাদেজা। আর ড্যারেল মিচেল এগারো বলে তেরো রান, একটা চার, নাটারাজন আউট করেছে। ধোনি দুই বলে এক রান, ধোনি দুই বলে এক থাকতো না, একটা ভালো স্কোর করতে পারতো। শেষের দিকে আরও বেশি রান হতে পারতো। Chennai Super Kings slow pitch ছিল, কিন্তু মহেন্দ্র সিং ধোনি যদি একটু আগে ব্যাটিংয়ে নামতো, মানে সে ঠিক করেছে আট নম্বরে ব্যাটিংয়ে নামবে, সাত সাত আট নম্বরেই নামবে, তিন তিন ছয় সাত নম্বরে নেমেছে। এখানে ছয় নম্বরে জাদেজার পরে নামা উচিত ছিল ধোনির, তারপরে ড্যারেল মিচেলকে নামাতে পারতো। মঈন আলীও নামেনি, তাও এক ধাপ আগে নেমেছে, মঈন আলীকে পাঠানো হয়নি। আর পিচটা অনেকটা স্লো ছিল, এর জন্যই ভালো ব্যাট করা যাচ্ছিল না। আর এক্সট্রা রান দু রান, অভিষেক শর্মা এক ওভারে সাত রান, ভুবনেশ্বর কুমার চার ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। ভুবনেশ্বর কুমার আজকে ডেথ বোলিংটা ভালো করেছে, অনেকদিন পর দেখলাম তাকে ভালো ডেথ বোলিং করতে, এবং প্রথম দিকে তো ভালো বল করেছেই। টি নটরাজন চার ওভারে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। প্যাট কামিন্স চার ওভারে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। মায়াঙ্ক মার্কান্ডে দুই ওভারে একুশ রান দিয়ে জিরো উইকেট। শাহবাজ আহমেদ এক ওভারে এগারো রান দিয়ে এক উইকেট। আর জয়দেব উনাদকাট চার ওভারে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। জয়দেব উনাদকাটও মোটামুটি ভালোই বল করেছে, একটু মার খেয়ে গেছে, একটু মার খেয়ে গেছে ওই টি নটরাজনই। তবে টি নটরাজন লাস্ট ওভারটায় একটা চার এক্সট্রা হয়ে গেছে, ওই চারটা হতো না, দুই রান হতো, কিন্তু চারটা এক্সট্রা হয়েছে, ওই মানে ফিল্ডিংটা ভালো হয়নি তাই। প্যাট কামিন্স এখানে কিন্তু কুড়ি কোটি টাকা অনুযায়ী পারফরমেন্স না করতে পারলেও ক্যাপ্টেন্সি মোটামুটি করছে এবং বোলিং খুব একটা খারাপ করছে না, খুব একটা খারাপ না, অন্তত মিচেল স্টার্কের থেকে ভালো করছে প্যাট কামিন্স। আর এবার উইকেট কীরকম পড়েছিল সেটা বলি। রাচিন রবীন্দ্র যখন আউট হয় পঁচিশ রানে এক উইকেট। রাচিন রবীন্দ্র এর আগে যেগুলো পাওয়ার প্লেতে ভালো স্কোর এসছে, আজকেরটা মোটামুটি স্কোর এসছে। চেন্নাই সুপার কিংসের পিচটা স্লো ছিল তাই একটু কম এসছে, অন্য ম্যাচে কিন্তু ভালো পাওয়ার প্লেতে রান উঠেছে। আর রাচিন রবীন্দ্র লেন্থ বল খেলতে পারে না, শর্ট বল খেলতে কিন্তু সমস্যা হয়। শর্ট বল শর্ট বল আর বাউন্সার দিলে কিন্তু রাচিন রবীন্দ্র খেলতে পারে না, আউট হয়। এর আগেও দেখেছিলাম, আজকের ম্যাচেও তাই দেখলাম আউট হয়েছে। রাচিন রবীন্দ্র যখন আউট হয় পঁচিশ রানে এক উইকেট, ঋতুরাজ গাইকোয়াড় চুয়ান্ন রানে দুই উইকেট, শিবম দুবে একশো উনিশ রানে তিন উইকেট, রাহানে একশো সাতাশ রানে চার উইকেট, ড্যারেল মিচেল একশো ষাট রানে পাঁচ উইকেট। এক থেকে ছয় ওভারে আটচল্লিশ রান উঠেছিল। আর রাচিন রবীন্দ্র ঋতুরাজ গাইকোয়াড় উনিশ বলে পঁচিশ রানের পার্টনারশিপ করে, রাহানে এবং ঋতুরাজ গাইকোয়াড় চব্বিশ বলে উনত্রিশ রানের টেস্ট ইনিংস খেলে দুইজনের পার্টনারশিপ। রাহানে উন রাহানে আর দুবে উনচল্লিশ বলে পঁয়ষট্টি রান করে। এই রানটা খুবই করা গুরুত্বপূর্ণ ছিল, অসাধারণ। আর একমাত্র দুবেকে দেখে মনে হচ্ছিলো যে অন্য পিচে ব্যাটিং করছে, দারুণ ব্যাটিং করছিল শিবম দুবে, ভালো ফর্মেও রয়েছে আর ভালো ব্যাটিংও করছিল। আট বলে আট রান, আট বলে আট, রাহানে আর জাদেজার পার্টনারশিপ, আর মিচেল ড্যারেল মিচেল আর জাদেজার পার্টনারশিপ সাতাশ বলে তেত্রিশ। এখানে যদি ধোনির সাথে পার্টনারশিপ হতো অন্তত পঁয়তাল্লিশ রান হতো। আর ধোনি একদম শেষে নেমেছে, তখন কি ক্রাউড, মানে এম এস ধোনি ব্যাটিং দেখার জন্য যে আউট হয়ে যায় তখন সেলিব্রেশন করে, যে ব্যাটার আউট হয়ে চলে যায় ওর জন্য তার খারাপ লাগে, বিশেষ করে জাদেজার খারাপ লাগে। জাদেজা বলে যে অন্য টিমের এরকম হয় না যে আমি আউট হয়ে চলে যাচ্ছি আর ওইদিকে ওরা আনন্দ করছে, তার কারণ ধোনির ব্যাটিং দেখবে বলে। এটাই মানে এটাই আমি বলতে চাইছি, অন্য কারোর ব্যাটিং আউট হলে কিন্তু এরকম বিরক্তি মানে আনন্দিত প্রকাশ হয় না, বিরক্তি প্রকাশ করে, কষ্ট লাগে। কিন্তু মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং ব্যাটিং দেখার জন্য সবাই আর কি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। আর হায়দ্রাবাদ একটু পিচ পরিবর্তন করেছে, আগের দিন হাই স্কোরিং ম্যাচ হয়েছিল আর আজকে একটু লো স্কোরিং ম্যাচ হলো এবং লো স্কোরিং এটা একশো আশি পঁচাশি হলে আর খুব ভালো হতো। চেন্নাই সুপার কিংসে খুব ভালো স্কোর ছিল হায়দ্রাবাদের পিচে। আর একটু পিচ পরিবর্তন করে হায়দ্রাবাদ, কোনো সময় স্লো পিচ করে দেয়, কোনো সময় ব্যাটিং পিচ করে। যখন ব্যাটিং পিচ করে তখন কিন্তু ভালো হয় এবং সানরাইজার্স হায়দ্রাবাদ ওই জন্য চেস করেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কালকে আবার রাজস্থান রয়্যালসের ম্যাচ রয়েছে, রাজস্থান রয়্যালস আর আরসিবির মধ্যে ম্যাচ, সেটা নিয়ে আবার কাল সকালে আলোচনা করবো, সেই ভিডিও আবার সকালে দিয়ে দেবো ওখানে। তবে দেখা যাক দুই দলের মধ্যে কোন দল জিতে। কালকেরটা হাড্ডাহাড্ডি ম্যাচ একটা হতে চলেছে। আর চেন্নাই বনাম কলকাতার মধ্যে যে সোমবারে ম্যাচটা হবে ওটা দেখতে হবে। শিবম দুবে এই দিকে ফর্মে রয়েছে, রাহানেও মোটামুটি খেলছে, ঋতুরাজ গাইকোয়াড় ফর্মে নেই, ওটা একটা সমস্যা। কলকাতার সাথে চেন্নাইটা মজাদার হবে, Gautam Gambhir versus M S Dhoni, মানে কে জেতে সেটাই দেখতে হবে। ধামাকাদার ম্যাচ হতে চলেছে, সেটা দেখতে চাই কি হয় ম্যাচটা। আর চেন্নাই সুপার কিংসের ব্যাটিং লাস্টের দিকে স্লো পিচ হলে কী হয়, যে বড় শট মারতে যাবে হয় আউট হবে, বড় শট খেলতে পারবে না, আর হাতে চলে যাবে, আর না বড় শট খেলতেই পারবে না। বড় শট খেলতে গেলে ক্যাচ ওপরে উঠে যাবে, ডিসমিসাল হবে, সমস্যা হবে খেলতে। স্লোয়ার বল করলে, এই স্লো পিচে স্লোয়ার বল করলে তো সে তো আরও ভালো বল করবে। এই জন্য দেখলাম ভুবনেশ্বর কুমার ভালো বল করছিলো, স্লোয়ার দিচ্ছিল না। জয়দেব উনাদকাটও ভালো বল করেছে। জয়দেব উনাদকাট এর আগে দেখতাম যে ভালো বল করতে পারতো না, কিন্তু এখন কিন্তু ভালো বল করেছে, ভালোই দেখছিলাম। আর চেন্নাই প্রতি বছরই ভালো খেলে, আগের বছর চ্যাম্পিয়ন হয়েছে, শুধু দু হাজার কুড়িতে খেলতে পারেনি আর বাইশে খেলতে পারেনি। একুশে ভালো খেলেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল, দু হাজার একুশে তেইশে চ্যাম্পিয়ন, এগারো দশে চ্যাম্পিয়ন আর আঠারোতে চ্যাম্পিয়ন। এবং এর আগের বার আঠারোতে যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু হায়দ্রাবাদকে হারিয়েই কিন্তু চ্যাম্পিয়নটা হয়েছিল মহেন্দ্র সিং ধোনির চেন্নাই, মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে। কুলদীপ যাদব বাকি ম্যাচগুলো খেলতে পারে নাকি দিল্লি ক্যাপিটালসের হয়ে দু হাজার চব্বিশ আইপিএলে, সেটা দেখতে হবে। তার কারণ সে কিন্তু চোট পেয়েছে, সেটাই জানা যাচ্ছে। এবার চোট পেয়ে গেলে কিন্তু আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি খেলতে না পারে তার পরিবর্তে কিন্তু চাহালকে নেওয়া যেতেই পারে। চাহাল কিন্তু দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পায়নি, বাইশেও সুযোগ পায়নি, তেইশ যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হলো সেখানেও কিন্তু সুযোগ পায়নি। যদি কুলদীপ না যেতে পারে সেক্ষেত্রে কিন্তু রবি বিষ্ণোইকে নেবে, তার সাথে চাহালকে নেওয়া হবে। এবার সেক্ষেত্রে অভিজ্ঞতার ভিত্তিতে চাহালই খেলানো হবে চাহালকে, আর বসে থাকবে কিন্তু রবি বিষ্ণোই। সেক্ষেত্রে ভালোই হবে সেটা ইন্ডিয়ার জন্য। এবং টি টোয়েন্টিতে আমি মনে করি কুলদীপের থেকে চাহাল বেশি এফেক্টিভ, আর দুজনের মধ্যে কুলদীপই ভালো, কিন্তু টি টোয়েন্টির ক্ষেত্রে চাহাল একটু হলেও বেস্ট। আর যেভাবে রাজস্থান রয়্যালসের হয়ে খেলছে সেটা খুবই অসাধারণ। আর লাস্ট আট ওভারে লাস্ট আট ওভারে পঞ্চাশ রান করেছে এই সিএসকে, তিন উইকেট। তার কারণ স্লো পিচ হয়ে গেছিলো ওই জন্য। মানে স্লো পিচে খেলা দেখে একটা মজা নেই, মানে চার ছয়ের বন্যা হয়, ওটাই ভালো ভালো হয়। তাও মাঝে মাঝে কিছু উইকেট ওরকম হয়। লখনৌর উইকেট কিন্তু পরিবর্তন হয়েছে, লখনৌর উইকেট স্লো থাকে, কিন্তু হায়দ্রাবাদ একটা ম্যাচে ব্যাটিং উইকেট করেছে, একটা ম্যাচে স্লো।